হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে এই যে সকালবেলাতেই blog নিয়ে চলে এসেছি। আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কেননা ছেলের আজকে স্কুল নেই আর বাবাই এখনও ঘুমাচ্ছে। তো ওকে আমি ঘুম থেকে উঠিয়ে নিই, কেননা স্কুল নেই ওই জন্য। ওর পাপা তো ওতে এখনও ঘুমোচ্ছে, আর ওর বাপার আজকে ডিউটি আছে। আর আজকে আমরা একটু বাজার দিকে যাব। তো চলো ছেলেকে উঠিয়ে নিই। আর এই যে টেবিল ফ্যান চলছে, সিলিং ফ্যান চলছে, প্রচণ্ড গরম রেখেছে কালকের থেকে। তো ওরা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, ওদিকে উঠিয়ে নি। আর আমার ছেলে ওই গণেশটাকে নিয়েই কিন্তু শুয়ে আছে। ও গনু দাদাকে বলেছি না খুব ভালোবাসে, গনু দাদা সং ছাড়ে না, তো গণেশটাকে নিয়েই শুয়ে আছে। চলো দেখি ওকে ওঠায়, ও কি করে দেখি, কি বলে দেখি, চলো। বাবাই আর ওর পাপা এই যে ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি। এই যে গণেশটাকে নিয়ে রয়েছে, তো এই যে ওরা দুজনেই ঘুমোচ্ছে। তো চলো আমি ওদিকে উঠিয়ে নিই। আর কালকে সব জামা প্যান্ট সব এদিক ওইদিক হয়েছিল, বাবাই ঘুমোচ্ছে, পাপাও ঘুমোচ্ছে। আর এই যে এইদিকে আমার সব জামা প্যান্টগুলো একবারে ওই বাস্কেটটার মধ্যে ভর্তি করা আছে, ওগুলো আমার এখনও গোছানো হয়নি, কালকে রাত্রে আর গোছানোর সময় হয়নি। তো এই যে টেবিল ফ্যান চলছে, আর এই যে বাবাই আর ওর পাপা আর এই যে গণেশটা রয়েছে। চলো বাবাইকে দেখি কোথায়, উঠে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে নিই। বাবাই উঠে ব্রাশ করছে দোলনায় বসে বসে। বাবাই যাও, এরপর মুখটা পরিষ্কার করে ধুয়ে নাও, না আমি ধুয়ে দেবো। যাও মুখে থুতুটা ফেলে এসো, যাও যাও থুতুটা ফেলে এসে আরেকবার ভালো করে ব্রাশটা করে নাও শোনা, ভালো করে ব্রাশটা করে নাও। তো যে ও ব্রাশ করছে, চলো ওকে নিচে যেয়ে আমি কিছু খেতে দিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে আমি নিচে নেমে চলে এসেছি, আর বাবাই কমপ্লেন খাবে, ওই জন্য দুধটা চাপিয়ে দিয়েছি। আর এই যে কাপ গ্লাস সব নিয়ে নিয়েছি, এরপর ওকে খাওয়াবো, কেননা একটু দেরি হয়েছে, ওকে কমপ্লেন খাইয়ে দেবো আজকে একটু। আর আজকে কর্নফ্লেক্স টর্নফ্লেক্স কিছু খাবে না, ও বলছে মা আজকে আমি কমপ্লেন খাবো। তো ওই যে বিস্কুট নিই আর ওই যে কমপ্লেন ওকে খাইয়ে দিই। চলো ওকে খাওয়ানোর পর তারপর আবার দেখা হচ্ছে।
তো আমি কদিন ধরেই বলছি না যে আমার একটু মাথা ব্যথা করছে, তো আমি ওই জন্য ডাক্তার দেখাতে চলে এসেছি। আর এই যে ডাক্তারখানায় বসে রয়েছি, আমার ছেলে বর আমরা তিনজনই চলে এসেছি। আর এর জন্য আমি এরপর দেখাবো। এরপর আমি আস্তে আস্তে একটু মন্দিরে গেলাম। এই যে মা জগদ্ধাত্রী, রাধা কৃষ্ণ রয়েছে এখানে, কিন্তু সব 33 কোটি দেবতা রয়েছে। বেশ সুন্দর মন্দিরটা, মানে এত সুন্দর মন্দিরটা আপনারা চিন্তা করতে পারবেন না। ওখানে গেলে আপনাদের মন জুড়িয়ে যাবে। আর অনেকটা দূরে তো, আমি ডাক্তার দেখাতে গেছিলাম, ওখান থেকে একটু ঘুরে আসলাম যে চলো একটু মায়ের দর্শন করে আসি, একটু ওখানে একটু পুজো টুজো দিয়ে আসি। তো ছেলে আমি বর তিনজন মিলিয়ে ওখানে গিয়েছিলাম। আর এই যে এখানে মায়ের সব ঘট পাতা রয়েছে, মানে মন্দিরে গেলে দেখবে একটা খুব শান্তির জিনিস লাগে। তো বলছি যে শরীরটা একটু খারাপ লাগছে, যে চলো আমরা একটু মন্দির থেকেই যাই, কেননা মন্দিরে গেলে মনটা একটু ফ্রি হবে। তারপর ছেলেটাও একটু ঘুরতে পাবে। ছেলেটা তো এমনি কোথাও যেতে পারে না, রোজই স্কুলে যায়, তো ছেলেটাকেও নিয়েও গিয়েছিলাম। আর ওই যে ওর পাপা ও বাবাই ওখানে বসে রয়েছে। এখানে কিন্তু অনেকজন কিন্তু পুজো দেওয়ার জন্য চলে এসছে। এখানে সব পুজো টুজো দেবে। আর আমাদের বাবাই হাই করছে, ও কথা বলছে। তো মন্দিরটা আমি চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, চারিদিকে সব পরীরা রয়েছে। আর এইদিকে গোপাল, রাধাকৃষ্ণ, গণেশ, মহাদেব, মা কালী, মানে বললাম না 33 কোটি দেবতা কিন্তু এখানে আছে। আর আমি এই যে বসে রয়েছি, মায়ের সামনেই বসে রয়েছি, মাকে প্রণাম করছি যে মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
এই যে বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর আমি বললাম আজকে একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে যাওয়ার রাস্তায় যাওয়ার ভিডিওটা কিন্তু করা হয়নি, কিন্তু আমি যেখানে গিয়েছিলাম ডাক্তার দেখাতে গিয়েছিলাম আর মন্দিরে গিয়েছিলাম, ওখানে সব ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখাবো। তো আজকে কিন্তু দুপুরে খুব বৃষ্টি হয়েছে, হঠাৎ করেই বৃষ্টিটা নামিয়ে দিয়েছে। আমরা রাস্তায় মানে বাইরে ঢুকেছি আর বৃষ্টিটা নামিয়েছে। আর এই যে বাবা শুয়ে রয়েছে, বাবাই বাবাই উঠে যা বাবা, এই যে শুয়ে রয়েছে, পাটাকে খাটের থেকে নামিয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ওই যে বসে রয়েছে, শুয়ে রয়েছে। আর আমি এই যে দোকানে আসলাম, আর এই তো 4:30 বাজছে, একবারে পরিষ্কার। তো বাবাই আর ওর পাপা একটু বাজার দিকে যাবে, তো চলো তারপর আবার দেখা হচ্ছে। এই যে বাবাই আর ওর পাপা একটু বাজার দিকে গিয়েছিল, বাবাই কিছু খেতে চাইছিল, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে। বাবাই কি নিয়ে আসছো বাবাইটা? তো প্যাকেটে করে কি নিয়ে চলে, ও ভেজিটেবল চপ নিয়ে এসছে।
Vegetable.
তো চলো ওকে দুটো একটু কিছু খেতে দিয়ে দিই। ও আজকে গিয়েছিল তো ওখানে কিছু খেতে পায়নি, মানে সেরকম খাওয়ানো কিছু হয়নি, তো ওই জন্য ও বলছে পাপা চলো কিছু নিয়ে আসবো চলো। তো আবার দেখছি ভেজিটেবল চপ নিয়ে এসছে, তো এরপর ও খাবে। বাবা এটা গরম, বাবা গরম আছে, হালকা গরম আছে, তো চলো এটাকে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
Cycle of plants হবে
ও এই যে বাবাই পড়তে বসে গেছে। বাবাই তুমি সানেই পড়তে বসে গেছে কেন বাবা?
EVS এর। কই চ্যাপ্টার নাম্বার 15 বার করো, লাইফ সাইকেল অফ প্লান্টস
বাবাই আজকে সানেই পড়তে বসে গেছে।
1 5 15।
তো বাবা এই তো সানেই পড়তে বসে গেছে, ও গরমের জন্য আর কিছু খাটেও পড়তে বসেনি, আর কিছু সানটাতে কিছু পেতেও বসেনি, শতরঞ্জি টতরঞ্জি কিছু পেতে বসেনি, ও এমনি সানেই পড়তে বসে গেছে।
কোন দিকে যাচ্ছ? এইগুলো দেখতে হবে, এইগুলো, এগুলো 12 রয়েছে, 15 বার করো।
বাবাইয়ের সোমবার দিন এক্সাম আছে, তো ওই জন্য ও পড়ছে। ঠিক আছে বাবাই তুমি পড়ে নাও। বাবাই
ওই তো 15।
বাবাই বাবাই দিতে তাকাও, তুমি পড়ে নাও, ঠিক আছে? তো এই যে বাবাই পড়ছে আর আমি ওপরে যাচ্ছি, কেননা ওপরে আমার আজকে অনেক জামা প্যান্টগুলো চারিদিকে হয়ে আছে, আমার ওগুলো এখনও কিন্তু গোছানো হয়নি। আর যে চান টান করে এসেছিলাম, দুপুরে খুব বৃষ্টি নামিয়ে দিয়েছিল বলে আর আমি ছাদে মিলতে যেতে পারিনি। তো সব এই যে এইখানটাতে নামানো আছে, এই যে বালতিতে সব ভরবো, নিয়ে ব্যালকনিতে মিলবো, কেননা
এত বৃষ্টি হচ্ছিলো, বিকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, তো ওই জন্য আমি কিন্তু কিছু আর ঠিকঠাক করে মেলা হয়নি। যে ভাবলাম ঠিক আছে বিকালেই মিলে দেবো। তো বিকালের ভেবেছিলাম বিকালেই মিলে দেবো, তো বিকালে রান্না টান্না চাপালাম, তো ছেলেটা খেলছিল, পাপা আর বাবা একটু বাজার দিকে গেছিলো, তো আর আসার সময় হয়নি। তো নিয়ে আমি এই যে ওপরেও আসবো, ওপরে যে দিদি কেচে দিয়েছিল সেগুলোও কিন্তু পুরো খাট ভর্তি হয়েছিল। তো এই যে এগুলো সব এখানে রয়েছে, আর এগুলো সব বাগিয়ে নিই, ওগুলো মিলে নিই, কেননা না মিললে আর হবে না, জলটা ঝরে থাকলেও অনেকটা কাজ দেবে। তো এগুলো আমি সব বালতির মধ্যে ভরে নিই। আর বিকালে ভাবলাম যে মিলে দেবো, কিন্তু দেখছি যে হঠাৎ বৃষ্টি নামিয়ে দিল, তো আমি আর ছাদে গেলাম না। আমি যদি বৃষ্টিটা হতেই থাকে তাহলে আবার ভিজেটা থাকবে, তার থেকে ওই বাথরুমের সামনেটাতেই থাকুক, তাহলে কি আমি হয়তো পরে মিলে দেবো, যখন জলটা ঝরে থাকবে নি কাল সকালে আবার দেবো। তো ওই জন্য আমি এই যে এই ঘরটাতে চলে আসলাম, ব্যালকনিটার দিকে। ব্যালকনির আলোটা জ্বাললাম না, এইটাতেই হলাম। তো একটু পরে মিলে দেবো, তার আগে এগুলো সব একটু গুছিয়ে বাগিয়ে নিই। আর রান্না কিন্তু হয়ে গেছে। আর বাবাকে ওর বাবা পড়তে বসিয়েছে, আমি বললাম তুমি আজ বাবার কাছে পড়ো, আমি এই কাজগুলো সেরে নিই গা। এগুলো যদি না করি এগুলো আবার রয়েই যাবে, তো দুদিন ধরে এগুলো ভর্তি হয়ে আছে। আর ওই যে ডাইনিংয়ে যে ছোট্ট খাটটা আছে ওটা ওই কিন্তু বেড কাভারটাও কিন্তু এখানেই দিদিকে কাচতে দিয়েছিলাম, ওটাও পাতা হয়নি, ওটা পেতে দেবো। আর এটাকে পেতে দিয়েছি, ওটাকে পাতা হয়নি, ওটা পাতবো, কেননা ওটা ওখানেই একটা এমনি নর্মাল চাদরই পেতে রাখি, টিকটিকিতে পটি করে ভর্তি করে দেয়। আর মাঝে মধ্যে হয়তো আমরা একটু যদি বসলাম তো বসলাম, নচেত ওটা এমনিই থাকে। আর ছেলেটা ওই দোলনাটাতেই নিয়ে থাকে, বসে থাকে, খেলে। আর যেদিনকে ছুটি থাকে সেদিনকে ওইটাতে বসে ব্রাশ ট্রাশ করে ওই। তো চলো এগুলো সব একটু গুছিয়ে নিয়ে আবার দেখছি আজ খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছে ওপরটাতে, কেননা দুপুরে খুব বৃষ্টি হয়েছিল তো, আবার আমি যখন নিচে ছিলাম তখন দেখলাম যে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা যাই হোক মানে দুদিন গরম থাকলেও আবার দুদিন পর বৃষ্টিটা হচ্ছে, একটু করে ঠান্ডাটা হচ্ছে। তো চলো এগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো সব গুছিয়ে নিই, কেননা এগুলো না গুছিয়ে নিলে কিন্তু কাজ সারা হবে না, এ পড়েই থাকবে। চলো তোমাদের সাথে গল্প করি আর এগুলো সব কাজগুলো করে নিই। আর এই ভাদ্র মাসে বলে তো যে কাপড় জামা সব নাকি একবার করে রোদ দিতে হয়, তো আমার তো আর দেওয়াই হচ্ছে না, তো কবে কি দেবো তাই ভাবছি। তো একদিন কিন্তু দিতে হবে, কেননা সবাই দেখছি ছাদে, সবার ছাদে দেখছি যে সব দেয়া রয়েছে, কিন্তু আমি এখনও দিতে পারছি না। তো কবে কি দেবো দেখি, তো দেখি দু একদিনের মধ্যেই কিন্তু দিতে হবে, নচেত তো ভাদ্র মাস শেষ হতেই যাচ্ছে।
তো এই কদিনের মধ্যে আমাকে এগুলো দিয়ে দিতে হবে। অনেক শাড়ি আছে আমার, ছেলের, বরের, তিনজনকার অনেক জামা, অনেক কিছু আছে, তো ওগুলো সব দেবো। আমার শাড়িটা আগে দেবো, তারপর ছেলেরটা দেবো, তারপর বরেরটা দেবো। ওগুলো সব দিয়ে নিই। আর চলো এগুলো গুছিয়ে নিই, কেননা অনেক কিছুই এইখানটাতে রয়েছে। আর নাইটি বেশি, নাইটি আর চুড়িদারই বেশি পরা হয়, শাড়িটা বাবু সত্যিই পরি না, শাড়িটা পরাও হয় না। মানে শাড়ি কিন্তু নেওয়া হয়, কিন্তু শাড়ি পরা হয় না। শাড়ি কোথায় পরা হয়, সব আলমারিতে ঠাসাই থাকে। তো আমার বাপের বাড়ি থেকে এক শাড়ি তো দেবেই প্রত্যেক বছর, আবার এইখান থেকেও বর কিনে দেবে, আবার শ্বশুরবাড়ি থেকেও দেবে। মানে যাই হোক 3-4টে শাড়ি কমসে কম হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই। তো মাথাটা যন্ত্রণা করছে বলে অনেকদিন পর চশমাটা পরলাম। চশমাটা পরি মাঝে মধ্যে, তো চশমাটা উপর থেকে নিয়ে এলাম, আর উপরটা জামা প্যান্টগুলো সব গুছিয়ে বাগিয়ে রাখলাম। আর এই যে চশমাটা পরেছি, কেননা এত মাথাটা ব্যথা হচ্ছে, তো ওই জন্য আবার চশমাটা আজকে আবার পরলাম। মানে যখন কষ্ট পায় তখন মনে পড়ে যে চশমাটা আমাকে পরতে হবে বলে, তো পরে নিয়েছি। আর এই যে বাবাই পড়ছে, তো পড়তে পড়তে আমি ছেলেকে ডিস্টার্ব করবো না। তো চলো তারপর আবার কথা হচ্ছে। তো আমি লাইভ ভিডিও করছিলাম, তো আর করতে পারলাম না, কেননা এত মাথা ব্যথা হচ্ছে, মানে বলার নয়। এই দুটো পাশ প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমি তো বলেছি যে যখন আমার মাথা ব্যথা হয় আমার কিন্তু খুব কষ্ট হয়। তো আজকে আমি আর ভিডিও করতে পারলাম না, কেননা ওপরে গেছিলাম, ওপরে যে শব্দ দেখালাম যে মিলে টিলে দিয়ে এসেছি, চারদিক বিছানাতে সব পড়েছিল, সেগুলো সব পরিষ্কার করেছি। আর রান্না টান্না কিন্তু হয়ে গেছে, যত কষ্টই হোক কিন্তু রান্না বান্না সবই করতে হবে। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।